আমরা ঘুমের মধ্যে কত ধরনের অদ্ভুত অবিশ্বাস্য স্বপ্ন দেখে থাকি। স্বপ্নগুলো এতটাই আমাদের ভাবায় যে আমরা এর পেছনের কারণও খুঁজতে থাকি। তাই আপনিও যদি এই স্বপ্ন বা স্বপ্নগুলোর পেছনের রহস্য জানতে চান, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজ আমরা এই ভিডিওতে আপনার দেখা তিনটে এরকম স্বপ্নের পেছনে সাইকোলজিক্যাল কারণগুলো বলবো।
১. স্বপ্নে পড়ে যাওয়া। স্বপ্নে পড়ে যাওয়া অবশ্যই সবচেয়ে বেশি দেখা স্বপ্নগুলোর মধ্যে একটা। জার্মানিতে হওয়া 1956 থেকে 2000 সালের মধ্যে চারটে সার্ভে অনুযায়ী প্রায় 18% অংশগ্রহণকারীরাই পড়ে যাওয়ার স্বপ্ন দেখেন। কিন্তু এর মানে কি? Loss of control. জীবনে যে কোনো ক্ষেত্রে, কাজ, সম্পর্ক বা কোনো দায়িত্ব যদি তুমি ঠিকমতো সামলাতে না পারো, তাহলে মনের ভেতর একটা অস্থিরতার ভয় তৈরি হয়। মনে হয় সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। আর এই নিয়ন্ত্রণ হারানোর অনুভূতি স্বপ্নে পড়ে যাওয়ার আকারে প্রকাশ পায়। ফিয়ার অফ ফেলিওর। হয়তো আপনি ভাবছেন, আমি যদি পরীক্ষায় ফেল করি বা আমি যদি কাজটা ঠিকমতো করতে না পারি, আর এই রকম টেনশন হলেই মনের গভীরে একটা আতঙ্ক তৈরি হয়, আর সেই ভয় থেকেই এই পড়ে যাওয়ার স্বপ্ন দেখা দেয়। ইনসিকিউরিটি। হয়তো তুমি ইমোশনালি কারো কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাচ্ছ না, বা ফাইন্যান্সিয়ালি আর সোশ্যালি নিজেকে সুরক্ষিত মনে করছো না। এরকম দুর্বলতাই স্বপ্নে ফাঁকা আকাশ থেকে পড়ে যাওয়ার মতো দৃশ্যের তৈরি করে। এর পেছনে আরো কিছু কারণ, যেমন অ্যাংজাইটি, হেল্পলেসনেস, কারো কাছ থেকে রিজেকশন পাওয়া, নিজেকে দুর্বল মনে করা, এগুলো হতে পারে। 2. সেলিব্রিটির সাথে ঘোরা। রিয়েল লাইফে না হোক, স্বপ্নে যদি কোনো সেলিব্রিটির সাথে আপনার দেখা হয়, তাহলেও আপনার নিশ্চয়ই ভালোই লাগবে। আর এরকম স্বপ্ন অনেকেই দেখে থাকেন। যদিও বিভিন্নভাবে সেলিব্রিটি মানে বিখ্যাত মানুষদের সঙ্গে স্বপ্নে দেখা হওয়া, যেমন আপনার বাড়িতে কোনো সেলিব্রিটি এসেছেন অথবা আপনার সাথে আপনার সেলিব্রিটি ক্রাশের দেখা হচ্ছে, এগুলোর আলাদা আলাদা মানে রয়েছে। আমরা এখানে যে কোনো ফেমাস মানুষের সঙ্গেই যদি আপনি নিজেকে স্বপ্নতে ঘুরতে দেখেন, তাহলে তার পেছনে সাইকোলজিক্যাল কারণগুলোই বলবো। আমরা সেলিব্রিটিদের লাক্সারি মানে বিলাসবহুল জীবনের প্রতীক হিসেবে দেখে থাকি আর তাদের মতো লাইফস্টাইল পেতে চাই। হয়তো আপনার জীবনে বর্তমানে চাপ, টেনশন বা একঘেয়েমি আছে, তখন আপনার ব্রেন সেলিব্রিটির সাথে লাক্সারি লাইফ বা হ্যাপি মোমেন্টস কল্পনা করে, এই প্রবলেমগুলো থেকে একটা পালানোর পথ তৈরি করে। আবার অনেক সময় হয়তো আপনি সেই সেলিব্রিটির মতো হতে চান বা তার মতো সাকসেস, ফেম, বিউটি বা পাওয়ার পেতে চান। আপনি হয়তো চান সেই সেলিব্রিটির মতো আপনাকেও সবাই চিনুক, মূল্য দিক। আর এটা থেকে এটা বোঝা যায় যে আপনার কাছে আপনার মূল্য আর সম্মান খুব বেশি।
3. পরীক্ষা দিতে যাওয়া। এই স্বপ্নটা ঠিক স্টুডেন্টদের জন্য নয়, কারণ এটা মানুষ তখনই বেশি দেখে থাকেন যখন তারা স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে যান। হয়তো আপনি স্বপ্নতে এটা দেখছেন যে পরীক্ষার দিন কাছে চলে এসেছে আর আপনার কিছু পড়াই হয়নি, পরীক্ষার হলে গিয়ে কিছু লিখতে পারছেন না। আবার হয়তো এরকম হয়েছে, এক্সাম হলে গিয়ে দেখলেন আপনি পরীক্ষার কোনো সামগ্রী যেমন ক্যালকুলেটর, পেন এগুলো নিয়ে যাননি। পরীক্ষা দিতে দিতে আপনার কিছু মনে পড়ছে না, কিছু লিখতেও পারছেন না, আর পরীক্ষায় ফেল করেছেন।
এই ধরনের স্বপ্ন থেকে এটা বোঝা যায় যে আপনি হতাশায় ভুগছেন বা আপনি খুব মনমরা হয়ে আছেন। এমনিতে এই রকম স্বপ্ন দেখার অর্থ হলো আপনার জীবনে আপনাকে নানাভাবে যে কোনো ক্ষেত্রে পরীক্ষা দিতে হচ্ছে, আপনাকে সবাই টেস্ট করছে, আপনার ভয় হচ্ছে আপনাকে এবং আপনার করা কাজগুলো যদি অন্য মানুষেরা অ্যাকসেপ্ট না করে, মানে যদি মেনে না নেয়। এমনকি এর অর্থ এটাও হতে পারে যে আপনি জীবনে এখন কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য রেডি নন বা কাজটা যথেষ্ট ভালো করে করতে পারবেন না। আপনি টেনশন করছেন যে আপনি আপনার কাজের জায়গায় যেই পজিশনটা পাওয়া দরকার সেটা কেন পাচ্ছেন না, বা যদি আপনি অন্য মানুষের প্রত্যাশা পূরণ করতে না পারেন। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। Thank you.